নমস্কার বন্ধুরা, আমি মায়া MBlifestyleVlogs থেকে সবাইকে অনেক অনেক স্বাগত। আজ আমি আমার ভিডিওতে শেয়ার করে নিব বিপত্তারিণী মায়ের পূজাবিধি। সামনে আসতে চলেছে মা বিপত্তারিণীর পুজো, তাই বাড়িতেই আপনারা পুরোহিত ছাড়াই খুব সহজেই কিভাবে বিপত্তারিণী পূজা করবেন বা ব্রত পালন করবেন আজকের ভিডিওতে আমি আপনাদের সঙ্গে শেয়ার করে নিব। বিপত্তারিণীর পূজাবিধি আষাঢ় মাসের রথযাত্রা থেকে উল্টো রথের মধ্যে শনিবার ও মঙ্গলবার পরে সেই দিনগুলিতেই মা বিপত্তারিণীর ব্রত পালন করা হয়। দেবী দুর্গার একশো আটটি অবতারের মধ্যে অন্যতম দেবী সংকট নাশিনীর একটি রূপ মা বিপত্তারিণী। বিশ্বাস অনুযায়ী এই পূজা করলে যে কোনো বিপদ থেকে রক্ষা পাওয়া যায়। এই পুজোর একটি বিশেষ নিয়ম আছে, সব কিছুই তেরোটি করে সংগ্রহ করতে হয়। যেমন তেরোটি ফল, তেরোটি ফুল, তেরোটি পান সুপারি, তেরোটি বেলপাতা, তেরোটি দুব্বা, তেরোটি তুলসী পাতা এবং লাল হলুদ কালার সুতো তেরোটি গিট্ট দিয়ে দিতে হয়। ওই যে আমার হাতে যে সুতোটি লাল হলুদ কালার, ওই সুতোটি আমি তেরো নাল করে নিলাম। তেরো নাল করে আবার তেরো গিট্ট দিয়ে দিলাম। তো পূজা শেষ হওয়ার পর ছেলেরাই বাঁধবে ডান হাতে, মেয়েরাই বাঁধবে বাম হাতে। তো বন্ধুরা, এই যে আমি সব কিছুই থালার মধ্যে সাজিয়ে নিলাম। তো তেরোটি তেরোটি করে সব সাজিয়ে নিলাম। ঘরটা আমি ষষ্ঠীর চিহ্ন দিয়ে সিঁদুরে ফোঁটা দিয়ে আম্রফল দিয়ে সাজিয়ে রাখলাম। এইখানে তেরোটি ফল দিয়ে দিলাম। সব কিছুই তেরোটি তেরোটি করে দিতে হবে বন্ধুরা।
প্রথমে আমি গঙ্গা জল ছিটিয়ে আলপনা করে নিলাম। তো এখানে আমি ঘট বসাবো। তো ঘটের নিচে আমি তুলসী তলার মাটি দিয়ে দিলাম। তো আপনারা পারলে গঙ্গা মাটিও দিতে পারেন। তো এখানে আমি ধান দুব্বা দিয়ে দিলাম। ঘটের মাঝে এক টাকা কয়েন, হত্যকি, দুব্বা, ফুল দিয়ে দিলাম। তো উলুধ্বনি দিয়ে আমি ঘরটা বসিয়ে দিলাম। ঘটের মাঝে আপনারা পারলে ডাবও একটা দিতে পারেন। তো আমি ডাবটা জোগাড় করতে পারিনি বলে হত্যকিটা দিয়ে দিলাম। তো আমি পূজার সম্পূর্ণ বিধি রেডি করে নিলাম। আমি যা পারি সাধ্যমতো তো ফলমূল, মিষ্টি, বাতাসা আমি রেডি করে নিচ্ছি। তো মায়ের জন্য এখানে অল্প পায়েস বসিয়ে দিয়েছি। ওদিকে মায়ের পায়েসটা বসিয়ে আমি মাকে প্রতিষ্ঠা করে দিলাম এখানে। ওই দেখো, মাকে পূজা দেওয়ার আগে আমি গণেশ পূজাটা আগে সেরে নিচ্ছি। তো যত দেব দেবীরই পূজা করো, গণেশ পূজাটা আগে করতে হয়। মায়ের ভোগ মায়ের সামনে আমি নিবেদন করে আমি মায়ের সামনে দিয়ে দিলাম। তো বন্ধুরা, আমি স্ক্রিনে এই পুষ্পাঞ্জলি মন্ত্রটা দিয়ে দিচ্ছি, আপনারা পারলে লিখে রাখুন। এখানে আমার পুষ্পাঞ্জলি দেওয়া হয়ে গেছে। এখন আমি মাকে আরতি করে নিব। তো বন্ধুরা, আমি পুরোহিত ছাড়াই পাঁচালি পরে তো পূজাটা সেরে নিচ্ছি। তো আমার পাঁচালি পাঠ হয়ে গেছে। এখন আমি প্রণাম করব। তো প্রণাম মন্ত্রটা হলো, আমি এখন নমস্কার করব এবং মাকে আমার পূজা গ্রহণ করার জন্য অনুরোধ জানাবো। আমার ভুল ত্রুটির জন্য ক্ষমা প্রার্থনা করব। আজকে আমার পূজা সম্পূর্ণ হলো। আশা করি কোনো খারাপ লাগবে না। যদি আমার ভুল ত্রুটি হয়ে থাকে তো আমার কমেন্টে জানিয়ে দিও বন্ধুরা। একটা লাইক দিয়ে আমার পাশে থাকবেন বন্ধুরা। আর আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রাধে রাধে।